আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. এই যে আমার দনু ভাই এখানে টোমটো চাষ করেছে। তো আজকে আমি জানবো বিস্তারিত যে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত টোমটো চাষ করলে ভালো হয় বা ভালো ফলন হয়, এইটুকুই আমি আজকে ভাইয়ের কাছে জানবো বিস্তারিত। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন সর্বোচ্চ, যেন আমাদের বাংলাদেশের আনাচে কোনাচে ছড়িয়ে পড়ে, যেন সবাই এই ভাইয়ের মতো করে এরকমভাবে টোমটো চাষ করতে পারে। তো আমি ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, আপনারা বিস্তারিত শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে বলবেন। এই যে টমেটোগুলো যে চাষ করছেন, যে মানে কিভাবে চাষ করছেন শুরু থেকে শেষ পর্যন্ত আর কীরকম ফলন, এই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন, যেন আপনার ভিডিও দেখে বাংলাদেশের বা দেশের বাইরের অনেকেই আছে যে এরকমভাবে টমেটো চাষ করতে পারে।
জি,
এভাবে বলবেন বিস্তারিত, একবার গুছিয়ে বলবেন।
কথা বললো তাই। এটা হইলো আপনার, আমি আমার নাম থেকে আগে বলি, আমার নাম মোহাম্মদ দনু মিয়া, আমার গ্রাম হইল বরদুলিয়া, ইউনিয়ন হইল সাত নম্বর ইউনিয়ন।
হুম হুম
আমি আপনার বিগত প্রায় বিশ পঁচিশ বছর ধরে কৃষি করে আছি। এই টমেটো, সিম, লাউ, ভ্যারাইটি যা কিছু আছে সবই সবই করি।
হুম সব কিছু করেন।
তো টমেটোটা বিস্তারিত আমি আপনার এটা প্রথম আল চাষ করছি। হ্যাঁ, আল চাষ করে এটার মধ্যে গোবর দিছি, কীটনাশক যা যা দেওয়া লাগে এগুলা দিয়ে আমি এই পলিগুলা দিছি।
হুম হুম মানে কীটনাশক কী কী এগুলো তো জান।
কীটনাশক আপনার এই গুটি সার, তারপরে পটাশ, ইউরিয়া, তারপরে জিপ সার, ম্যাগনেসিয়াম, তারপরে আপনার এই যে দানা ওষুধ, রাগবি, আরও বিভিন্ন প্যাকেট আছে।
হুম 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 মানে এগুলো হাল চাষের পরে,
আল চাষের পরে দিয়া আবার একটা আল চাষ কইরা লাস্টে ওই মাটিগুলা হ্যাঁ ড্রেন করে উঠাইছি, উঠাই সেটা এই কাগজ আমরা লাগাইছি, লাগাই সেটা এই যে পকেটগুলা কাটছি আপনার, এই যে এই যে পকেটগুলা কাটছি, সারাতে সারার দূরত্ব হইল হাতের মাপে পাঁচ পোয়া, পাঁচ পোয়া, পাঁচ পোয়া পনে এক হাত।
হ্যাঁ, এই ড্রেন করছেন। হ্যাঁ, এই যে এই যে পকেটগুলো না, হুম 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 পাঁচ পোয়া মানে পনে এক হাত। হ্যাঁ
এই সারাগুলো লাগাইছি, লাগানোর পরে এই ওষুধ কীটনাশক দিতে আসি, উপরে যা যা দেওয়া লাগে কীটনাশক অফিস থেকে কীটনাশকের দোকান থেকে আনা যা যা দেওয়া লাগে এগুলো দিতে আসি।
হুম হ্যাঁ
এবারে এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলোর আমি যে ওষুধ দেওয়া লাগে, এই যে বাচ্চারা মারতেছে, এই যে তারা মারতেছে, এই যে ওষুধ দেওয়া লাগে।
হুম হুম হুম
দেওয়ার পরে এই যে আপনার মালগুলা ঠিক, এই যে একটা গাছের মধ্যে মনে করেন আপনার দশ কেজি আট কেজি, এই যে মালগুলো দেখতেছেন, হ্যাঁ এই যে মালগুলো দেখতেছেন, বর্তমানে খালি প্রথম নিচের মালগুলা লাগছে প্রথম।
হুম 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 দেখছি, মানে প্রত্যেকটা গাছে দশ কেজি আট কেজি। হুম মানে মানে কেবল প্রথম ধরতেছে।
আর এই যে এই যে গাছগুলা দেখতেছেন, ফুলগুলা, এগুলা সব মাশাল্লাহ মাল টিকবে, জি সব মাল টিকবে।
হুম মাল টিকবে। তাতে আপনার মনে করেন যে এই কয়দিনে এই ফলগুলো আসে?
ফুলগুলা আপনি মনে করেন চারা লাগানোর থেকে আপনার ষাট পঁয়ষট্টি দিনের ভিতরে, ষাট পঁয়ষট্টি দিনের ভিতরে আমরা মাল বাজারজাত করতে পারি, বাজারজাত করতে পারি।
হুম হুম ষাট পঁয়ষট্টি দিন হুম বাজারজাত করতে পারেন। আচ্ছা, এখন বর্তমানে বাজার কীরকম?
এখন বর্তমানে বাজার আছে, কালকে আমার একটা ক্ষেত শেষ হয়েছে, এখন বর্তমানে আজকের বাজার গেছে আপনার একশো পাঁচচল্লিশ পঞ্চাশ হুম পাইকারি।
হুম পাইকারি। আচ্ছা, তাতে আপনি এক বিঘা জমিন মানে এইরকমভাবে টমেটো চাষ করলে খরচ কীরকম যায়?
খরচ আপনার এক বিঘা জমির মধ্যে লাখ দেড় লক্ষ টাকার মতো খরচ আছে, খরচ আছে।
লাখ দেড় লক্ষ টাকা খরচ। আর যদি ভালো ফলন হয় কীরকম আসবে?
ভালো ফলন হইলে যদি আল্লাহ দেয় ভালো ফলন হয়, আপনার বাজার ভালো থাকে, তাহলে মনে করেন তিন লাখ তিন লক্ষ চার লক্ষ টাকা বিক্রি হয়।
আসবে বিক্রি বাজার দিয়ে।
এগুলি হলো বাজার দিয়া, বাজার দিয়া এবং ফলন দিয়া।
হুম হুম আচ্ছা, এই যে খুঁটাগুলো দিছেন, এই যে খুঁটাগুলো দেখা যায়, খুঁটাগুলো দিছেন কখন? গাছ গাড়ার পরে না আগে?
কুটাগুলা গাছ লাগানোর আগে, জি গাছ লাগানোর আগে কুটা দিছি, তারপরে গাছ চারা যখন চারা লাগাইছি, লাগানোর পরেই এগুলা বান দিতেছে।
গাছ লাগানোর আগে খুঁটা দিছেন। হুম হুম আবার এই সুতলি দিয়ে বাঁধছেন?
এই যে হ্যাঁ, এই যে সুতলি যে ডালাগুলো না বানলে এই মালগুলা, এই ডালগুলা ভেঙে ভেঙে পড়ে যাবে মালগুলা নিয়ে।
হুম ও হ্যাঁ হ্যাঁ
এগুলা সুতলি দিয়ে কামলা দিয়ে বানতে। এই দেখেন, এই দেখেন এখানে একটা গাছ, এটার মধ্যে আপনার গনার বেলা টমেটো গনলো এখন আপনার পঞ্চাশ ষাটটা হবে।
হুম হুম হ্যাঁ আছে,
এগুলো যখন বড় হবে তখন কিন্তু সুতলিটা বান না দিলে এটা পড়ে যাবে, ডাল ভেঙে পড়ে যাবে।
পড়ে যাবে গা। আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার, এটাতে অনেক পরিশ্রম, অনেক খরচ,
কীরকম কামলা যায়, কীরকম কটা কামলা লাগছে প্রথম?
অনেক কামলা। কামলা যদি আপনি লিখে রাখি তাহলে বলতে পারবেন।
আচ্ছা, আপনি যে পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দিনে ফল আসে, এ কি প্রতিদিন এর পিছে কি লোক লাগে?
প্রতিদিন
কয়জন করে লাগে? এক বিঘাতে কয়জন লাগে প্রতিদিন?
প্রতিদিন এক বিঘাতে আপনার একবারে নিম্নস্থলে চারজন লোক লাগায় রাখা লাগে।
প্রত্যেক দিন এই ষাট দিন ধরেই?
হ্যাঁ প্রতিদিন, হ্যাঁ চারজন। আপনার এটার মধ্যে এই যে আপনার কাটা কাটা লাগে, এই যে এই আগাছার এই যে কাটা কাটা লাগে, এই যে পাতাগুলো দাগুলো কাটা লাগে, হ্যাঁ এই ডালগুলো বাঁধা লাগে, হ্যাঁ মানে তারপরে আপনার এই ফুকিনি ধরলো, এটা চেক করে ওষুধ দেওয়া লাগে।
হুম আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ ওলে কাটিয়ে দেওয়া লাগে। হুম হ্যাঁ হুম হুম আর
মানে এটার এটার পিছনে সর্বক্ষণ আপনি এটার পিছ থেকে যাওয়া যাবে না।
হুম এগুলো কই দিতেছ? ফুলে ফুলে দিতেছ না? আচ্ছা, ফুলে দিলে তাতে কি মানে ফুলগুলো পড়বে না, তাই না? আচ্ছা, মাল আসবে না।
মাল আসবে,
আচ্ছা, এখন যে গাছগুলো বড় হয়েছে, এখন কি কি দিতে হয় যাতে ফল নষ্ট না হয়, যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়?
এখন আপনার পোকে পোকামাকড়ের ওষুধ, পোকামাকড়ের ওষুধ আছে কীটনাশকের দোকান থেকে, এগুলা দিই।
এখন কি দেন? কি নাম কোন?
এগুলো আপনার এই পোকের লেগে দিই, বায়া গু আছে, তারপরে গুড়া পোকের লেগে আপনার বিভিন্ন ওষুধ আছে,
হুম আর যে টমেটো যদি না পচে এর জন্য কি দেন?
না পচার জন্য পচার ওষুধ আছে।
পচার ওষুধ নাম কি?
তখন যখন দেখি পচা আসে তখন পচার ওষুধ ব্যবহার করি।
হুম আচ্ছা আচ্ছা হুম
আর এই যে রোগ, গাছে অনেক ধরনের রোগ আসে, তখন গাছগুলো দেখিয়া রোগ পজিশন দিকে যে হাল অবস্থা আছে গাছের, ওই হাল অবস্থা দেখিয়া বইলা ওদের কাছ থেকে ওষুধ আনি আমরা।
হুম, আচ্ছা, তো এখন তো মোটামুটি ফলন ভালো।
জি ভালো, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে।
তাতে দর্শকের জন্য আপনি কি বলতে চান? আপনি ভিডিওটা তো লক্ষ লক্ষ মানুষ দেখবে,
দর্শকের জন্য দর্শকের জন্য বলতেছে এটা যদি আল্লাহ পাক ভালো ফলন দেয় আর বাজার থাকে, তে আশা করি ইনশাল্লাহ এই জমিতে আমার লাভবানই থাকবো। আর আমি বর্তমানে যে আরেকটা জমি করছিলাম, ওই যে পাশের জমিটা শেষ হয়ে গেছে।
লাভবান থাকবেন। আর অনেকেই তো চাইবো আপনার মতো এরকম করে ভিডিও দেখে টমেটো চাষ করার জন্য, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ও তারা যদি করতে চায় এভাবে করে, আল্লাহ পাক যদি ভালো ফলন দেয় আর বাজার ভালো থাকে তাহলে মাশাল্লাহ এটা লাভবানই।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি আবার লসও আছে, খালি লাভবান যেটা না, গাছ মরেও যায়, আপনার এই ফল নষ্ট হয়ে যায়।
হুম হুম,
তে আল্লাহ পাক আমার এখন পর্যন্ত ভালো রাখছে দেখা যায়, এখন বাকি দিন আল্লাহ জানে।
আচ্ছা, তে ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। মানে এইভাবে ফুলে ফুলে স্প্রে দিতে হয় না?